কে বলেছে এরকম চিঁড়ে ভাজা খেতে গেলে শুধুমাত্র দোকান থেকেই কিনে আনতে হবে? আজ বানিয়ে নেব একদম দোকানের মতন বাড়িতেই চিঁড়ে বাদাম ভাজা কারি পাতা দিয়ে। এখানে আমি চিঁড়ে, চীনা বাদাম আর কারি পাতা নিয়ে নিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণে সাদা তেল। তেল গরম হলে মুঠো মুঠো করে চিঁড়েগুলো দিয়ে একদম ছাঁকা তেলে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে তুলে নিতে হবে। যেহেতু এই চিঁড়েগুলো একদম ছাঁকা তেলে ভাজতে হবে, সেই কারণে চিঁড়ে ভাজার পর ঝাঁঝরি হাতা দিয়ে খুব ভালোভাবে চিঁড়ের তেলগুলো ঝরিয়ে নিতে হবে। এইভাবে চিঁড়ে বাদাম ভাজলে খেতে দারুণ টেস্টি হয়। আর যেহেতু কারি পাতার শুকনো লঙ্কা দেওয়া হয়, সেই কারণে দারুণ সুন্দর একটা গন্ধও আসে। একদম দোকানের মতন চিঁড়ে বাদাম ভাজা কারি পাতা শুকনো লঙ্কা দিয়ে ঝটপট বাড়িতেই তৈরি করা যায়। আর একবারে রেডি করে রেখে বয়মে রেখে দিলে তো দিন 15 খাওয়াই যায়। সন্ধেবেলা চায়ের সাথে খেতে দারুণ লাগে। আর একটা ঝাঁঝরির সাহায্যে একে একে চীনা বাদামগুলো ভেজে তুলে নেব, তারপরে কারি পাতার শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে নেব। এবার সমস্ত কিছু একসাথে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাস, একদম রেডি আমাদের পারফেক্টভাবে একদম দোকানের মতন চিঁড়ে বাদাম ভাজা কারি পাতা আর শুকনো লঙ্কা দিয়ে। একটু গরম থাকতে থাকতে বয়মে ভরা যাবে না, তাহলে চিঁড়ে ভাজাগুলো নরম হয়ে যাবে। হালকা ঠান্ডা হলে বয়মে ভরে রেখে দিন 15 তো চায়ের সাথে খাওয়াই যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওর সাথে। নমস্কার।